আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা বিভাগের সকল শিক্ষার্থী বন্ধুদেরকে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো আছো। তোমার ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, এই অধ্যায় নিয়ে বেশ কিছুদিন আগে তোমাদের সাথে আলোচনা হয়েছে। এর মাঝখানে আমার শারীরিক অসুস্থতার কারণে <coughs> ক্লাস কার্যক্রমগুলো পরিচালনা করা সম্ভব হয়নি, যার কারণে একটা অনেক লম্বা ধরনের গ্যাপ হয়েছে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্রের। তো আমরা লাস্ট যে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে তোমাদের কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে তোমাদের আলোচনা হয়েছিল। <coughs> তো আমি এখানে বোঝানোর চেষ্টা করেছিলাম কেন্দ্রীয় ব্যাংকটা কি, কেন্দ্রীয় ব্যাংকের গঠন প্রকৃতি, কেন্দ্রীয় ব্যাংকের তোমার ইতিহাস, তারপর কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী এবং কেন্দ্রীয় ব্যাংকের তোমার যে বাণিজ্যিক ব্যাংকের উপর কেন্দ্রীয় ব্যাংকের যেসব অধিকার বা তত্ত্বাবধান, ওইসব বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা হয়েছে। তোমরা যদি ইতিপূর্বের যে ভিডিওগুলো আছে বা ক্লাসগুলো আছে ওগুলো যদি তোমরা দেখো, এই প্রশ্নগুলোর সমাধান তোমরা ওখানে পাবে। তো আশা করি সবাই যারা মিস করছো তারা অবশ্যই দেখবে। তো আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সবাই একটু স্ক্রিনে লক্ষ্য করবা। দেখো, কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে? কেন্দ্রীয় ব্যাংকের তোমার আজকে আলোচনা করব কেন্দ্রীয় ব্যাংকের নোট ইস্যুকরণ এবং অর্থের যোগান নিয়ন্ত্রণ। কেন্দ্রীয় ব্যাংক মানে যে নোটগুলো আমাদের কাছে প্রচলন করে এবং মানে অর্থের যোগানটা যেভাবে দেয় ওটার সম্পর্কে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো কেন্দ্রীয় ব্যাংক তো তোমরা সবাই জানো বা ইতিপূর্বে তোমাদেরকে বলা হয়েছে যে কেন্দ্রীয় ব্যাংক একমাত্র ব্যাংক যেটা হচ্ছে যে কি মুদ্রা প্রচলন করবে, ঠিক আছে? অন্যান্য কোনো ব্যাংকের এই ক্ষমতাটা নাই যে মুদ্রা প্রচলন করার মতন, ঠিক আছে? এটা হচ্ছে এক এক ক্ষমতা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের উপরে সরকারিভাবে বর্তায়, ঠিক আছে? বা এটা কেন্দ্রীয় ব্যাংকে করে থাকে। তো আমার যে মানে কেন্দ্রীয় ব্যাংক যে নোট ইস্যু করে এবং অর্থের যোগানটা নিয়ন্ত্রণ করে ওটার সম্পর্কে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ধরো আমি এখানে স্ক্রিনে একটু সবাই লক্ষ্য করো, তোমার নোট প্রচলনের একচাটি একটা ক্ষমতা এটা কেন্দ্রীয় ব্যাংকের দিয়ে আছে। তারপর হচ্ছে কাম্য অর্থের সরবরাহ নিশ্চিতকরণ, এটা করে থাকে কেন্দ্রীয় ব্যাংক। তারপর গোপনীয়তা রক্ষা করে, সকল বাণিজ্যিক ব্যাংকের গোপনীয় সব তথ্য ওরা গোপন রাখে। তারপর সকল জনসাধারণের যে তথ্যগুলো কেন্দ্রীয় ব্যাংক গোপন রাখে, ঠিক আছে? তারপর হচ্ছে সব ব্যাংকের ব্যাংকার, হ্যাঁ, প্রত্যেকটা বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা মোতাবেক পরিচালনা করে এবং কেন্দ্রীয় ব্যাংক ওগুলোকে তদারকি করে। তারপর হচ্ছে তোমার মুদ্রা মানের স্থিতিশীলতা, হ্যাঁ, দেশের মুদ্রা মানের স্থিতিশীলতা কেন্দ্রীয় ব্যাংক করে। তো <coughs> এগুলো আমি এখন ডিটেলস যদি আলোচনা করতে চাই তোমাদের সুবিধার্থে, তাহলে তোমরা এই বিষয়গুলা সম্পর্কে আমরা আলোচনা করতে পারবো। প্রথমে আমরা কেন্দ্রীয় ব্যাংকের যে নোট প্রচলন, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। নোট প্রচলনের উপর কেন্দ্রীয় ব্যাংকের তোমার একক একটা কি দিছে, ক্ষমতা দেওয়া হয়েছে। দেশে তোমার হচ্ছে যে অনেক ধরনের কি থাকে, বাণিজ্যিক ব্যাংক আছে, কিন্তু অনেক বাণিজ্যিক ব্যাংক থাকা সত্ত্বেও শুধুমাত্র কেন্দ্রীয় ব্যাংক কী করে এককভাবে তোমার মুদ্রা প্রচলনটা করে থাকে। তো আমি যদি তোমাদের একটু ডিটেলস বলি, এটা বলো, দেখো তোমার নোট প্রচলনের বা একচেটিয়া ক্ষমতা, ঠিক আছে। তো কেন্দ্রীয় ব্যাংক সরকারি নিয়ন্ত্রণাধীন হওয়ায় তোমার বলতে পারো সর্বজনীন গ্রহণযোগ্যতা লাভ করে, ঠিক আছে। এই কারণে তোমার নোট প্রচলন এবং নোট প্রচলন একচেটিয়া ক্ষমতা কেন্দ্রীয় ব্যাংকের হাতে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা এভাবে বর্ণনাটা লিখতে পারো যখন পরীক্ষা আসবে। তারপরে কাম্য অর্থের সরবরাহ নিশ্চিতকরণ, ঠিক আছে। তো কেন্দ্রীয় ব্যাংক কি আমাদের যথাযথ অর্থ সরবরাহটা করতে পারে কিনা, ঠিক আছে, সেটা যদি আমরা বলতে চাই তো তুমি বলতে পারো দেশের অর্থনৈতিক তোমার গতিশীলতা রক্ষার জন্য প্রয়োজনীয় নোট ও মুদ্রা প্রচলন তোমার হচ্ছে যে অপরিহার্য একটি কার্যাবলী হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের। অতিরিক্ত নোট ও মুদ্রা প্রচলন যেমন দেশের মুদ্রাস্ফীতি তোমার দেখা দেয়, আবার চাহিদার চেয়ে কম মুদ্রা তোমার হচ্ছে যে নোট এবং মুদ্রা যোগানের ফলে দেশে মুদ্রা সংকোচন আবার দেখা দেয়, ঠিক আছে। কাম্য তথ্য সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে একক ব্যাংক হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের উপর নোট প্রচলন বা নোট প্রচলনের দায়িত্বটা অর্পণ থাকে, দুঃখিত। তারপর দেখো গোপনীয়তা রক্ষা, ঠিক আছে। নোট ও মুদ্রা প্রচলনের ক্ষেত্রে তোমার কেন্দ্রীয় ব্যাংকটা কী করে সর্বোচ্চ গোপনীয়তাটা রক্ষা করে, ঠিক আছে। তো আবার কেন্দ্রীয় ব্যাংক আদার্স মানে অন্যান্য ব্যাংক জনসাধারণের তথ্য সব কিছু গোপন রাখে। তো আবার যেহেতু এটা মুদ্রা, সেহেতু মুদ্রা সম্পর্কে বলতেছি। কেন্দ্রীয় ব্যাংক যেমন মুদ্রাটা প্রচলন করে, এক্ষেত্রে কী করে সর্বোচ্চ গোপনীয়তা তোমার রক্ষা করে। নোটের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা না গেলে তোমার জাল নোট তৈরি হওয়ার কি থাকবে, আশঙ্কা বেড়ে যাবে বা আশঙ্কা থাকবে, ফলে জনগণের আস্থা কমে যাবে এবং অর্থনীতি মারাত্মকভাবে কী হবে, ক্ষতিগ্রস্ত হবে। আর নোট এবং মুদ্রা প্রচলনে তোমার সর্বোচ্চ গোপনীয়তা পালন করে কী করে কেন্দ্রীয় ব্যাংক। তারপর লক্ষ্য করো তোমার সব ধরনের ব্যাংকার, হ্যাঁ, তোমার দেশের মুদ্রা বাজার, ব্যবসা বাণিজ্য, মূল্যস্তর, তারপর হচ্ছে বৈদেশিক বিনিময় হার ইত্যাদি তোমার হচ্ছে যে ইত্যাদির উপর সরকারের কার্যকর নিয়ন্ত্রণ বজায় রাখে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে। এই জন্য তোমার তুমি বলতে পারো সব ব্যাংকের প্রধান হিসাব নোট প্রচলনের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের উপরে বর্তায়। এটা হচ্ছে এককভাবে কেন্দ্রীয় ব্যাংকের উপরে কি হয়, বর্তায়। তারপর লাস্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মুদ্রামানের স্থিতিশীলতা। মুদ্রামানের কি স্থিতিশীলতা? মুদ্রামানের স্থিতিশীলতা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা জন্য মুদ্রামানের স্থিতিশীলতা রক্ষা করা অপরিহার্য, ঠিক আছে। তো তোমার তাই নোট ও মুদ্রার তোমার হচ্ছে প্রত্যাশিত পরিমাণ নিয়ন্ত্রণ, পরিমাণটা মুদ্রার যে প্রত্যাশিত যে পরিমাণটা থাকে সেটা নিয়ন্ত্রণ এবং তার মান বজায় রাখার স্বার্থে তোমার কেন্দ্রীয় ব্যাংকে নোট ও মুদ্রা প্রচলনের একক দায়িত্ব দেওয়া হয়, ঠিক আছে। তাহলে তুমি <coughs> যদি এখানে প্রশ্ন তোমাদের আসে কেন্দ্রীয় ব্যাংকের নোট ইস্যু করেন এবং ইয়া সম্পর্কে, এ বিষয় সম্পর্কে যদি কোনো কিছু লিখতে বলে বা কোনো ধরনের ছোটোখাটো প্রশ্ন হোক, ডিটেলস বর্ণনামূলক প্রশ্ন হোক, যেখানে আসে তোমরা এটা এভাবে লিখবে, ঠিক আছে। তো যাদের বই আছে বই থেকে তোমরা আরও ডিটেলস বোঝার চেষ্টা করবে। দুঃখিত। এরপর যে বিষয়টা নিয়ে আমি <coughs> আলোচনা করবো সেটা হচ্ছে তোমার কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। সবাই স্ক্রিন লক্ষ্য করো, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। <coughs> তোমরা জানো যে কেন্দ্রীয় ব্যাংক সরাসরি জনসাধারণের কাছে ঋণ দেয় না, কিন্তু মানে তোমার সরকারের প্রতিনিধি হিসেবে সরকারকে বিভিন্ন প্রকল্পে বা বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় ব্যাংক অর্থায়ন করে থাকে। এছাড়াও <coughs> বাণিজ্যিক যে ব্যাংকগুলো আছে দেশের প্রচলিত বাণিজ্যিক ব্যাংকগুলোকেও তাদের যে অর্থের কোনো ধরনের সংকট দেখা দিলে তাদেরকে দীর্ঘমেয়াদী একটি বা স্বল্পমেয়াদী বিভিন্ন মেয়াদ বেঁধে তাদেরকেও কী করা হয়, স্বল্প সুদে ঋণ দিয়ে থাকে কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে। তো কেন্দ্রীয় ব্যাংকে তোমার ঋণ যে নিয়ন্ত্রণ করবে, ঋণটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, দেশে যে বাণিজ্যিক ব্যাংকগুলো ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছে, ঋণ দিচ্ছে ঋণ নিচ্ছে, ঠিক আছে, এগুলো কীভাবে নিয়ন্ত্রণ করবে তার একটা <coughs> পদ্ধতি সম্পর্কে তোমার সামনে ধারণা দেবো। সেটা হচ্ছে তোমার দুইভাবে নিয়ন্ত্রণ করে থাকে, একটা হচ্ছে সাধারণ বা পরিমাণগত তোমার পদ্ধতি, ঠিক আছে, বা সংখ্যাত্মক পদ্ধতিও বলা যায়, আর হচ্ছে এরপর হচ্ছে গুণগত বা নির্বাচনমূলক <coughs> পদ্ধতি। তো সাধারণ বা তোমার পরিমাণগত যে পদ্ধতিটি আছে ওটার মধ্যে আবার তিন ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে যে ব্যাংক হার নীতি, তারপর হচ্ছে খোলা বাজার নীতি, তারপর হচ্ছে জমার হার পরিবর্তন নীতি। আর তোমার গুণগত নির্বাচনমূলক যে পদ্ধতিটা, গুণগত নির্বাচনমূলক, ওখানে হচ্ছে তোমার বরাদ্দকরণ নীতি, তারপর হচ্ছে প্রত্যক্ষ শাস্তিমূলক ব্যবস্থা, তারপর হচ্ছে জামানত ঋণের তোমার প্রান্তিক হার প্ররোচনা, তারপর হচ্ছে তোমার প্রচারণা পদ্ধতি, তারপর ভোগ্য ঋণ নিয়ন্ত্রণ, ঠিক আছে। এইভাবেই তোমার ঋণ নিয়ন্ত্রণটা করে থাকে। তো আমরা <coughs> একটু এগুলো নিয়ে আলোচনা করি। সংখ্যাত্মক মানে তোমার সাধারণ পরিমাণগত বা সংখ্যাত্মক যে পদ্ধতি, সেটা হচ্ছে যে তোমার কীভাবে করে, ঠিক আছে। সে ওটা যদি বলতে যাই, এ পদ্ধতি <coughs> তোমার যে পদ্ধতিতে কেন্দ্রীয় ব্যাংক তোমার সরাসরি বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণের পরিমাণের উপর নিয়ন্ত্রণ আরোপ করে, সেই পদ্ধতি পরিমাণগত পদ্ধতি হিসেবে পরিচিত, ঠিক আছে, পরিমাণগত। তো <coughs> কেন্দ্রীয় ব্যাংক প্রয়োজন অনুসারে বাণিজ্যিক ব্যাংকের ঋণ দেওয়ার ক্ষমতা কমিয়ে বা বাড়িয়ে থাকে, ঠিক আছে। <coughs> বাণিজ্যিক ব্যাংকের ঋণ দেওয়ার যে ক্ষমতা ওটা কমায় এবং কী থাকে, বাড়ায় থাকে। তারপর দেখো <coughs> ঋণ নিয়ন্ত্রণ যে পার্থক্য একটা, এখানে যে পয়েন্টটা ব্যাংক হার নীতি, ঠিক আছে। ব্যাংক হার নীতি এটা যদি বলতে যাই তাহলে কী বলবে, কেন্দ্রীয় ব্যাংক যে হারে বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রথম শ্রেণীর বিনিময় বিল বা পুনর্বার্তাকরণ ও ঋণ মঞ্জুর করে তাকে বলা হয় ব্যাংক হার নীতি বলা হয়, ঠিক আছে। কেন্দ্রীয় ব্যাংক বাজারের অর্থ বা তোমার ঋণের পরিমাণ কমাতে চাইলে ব্যাংক হার বাড়িয়ে দেয়, ঠিক আছে। এতে বাণিজ্যিক ব্যাংকগুলো কী হচ্ছে, ঋণ মানে তোমার কম ঋণ নেয়। আবার কি বলছে, আর ঋণের যোগান যদি বাড়াতে চাইলে তাহলে কি ঋণের হারটাই করে কমিয়ে দেয়, ঠিক আছে। ফলে ব্যাংকগুলো প্রচুর ঋণ নেয় এবং ও গ্রাহকদের তোমার ঋণের সরবরাহ বাড়িয়ে দেয়, ঠিক আছে। ঋণের সরবরাহটা এখানে কি করে বাড়ায় দেয়। তো এরপর যে বিষয়টা <coughs> তোমার হচ্ছে যে তোমার এই পদ্ধতিটা সর্বপ্রথম যে প্রচলন করে সেটা যদি বলতে, সেটা হচ্ছে যে তোমার ব্যাংক অফ ইংল্যান্ড। এটা হচ্ছে যে 1839 সালে পদ্ধতিটা সর্বপ্রথম হচ্ছে যে ব্যাংক অফ ইংল্যান্ড কি করে তোমার প্রচলন করে। এটা এরপর পয়েন্টটা হচ্ছে খোলা বাজার নীতি। খোলা বাজার নীতি সম্পর্কে যদি বলতে চাও, সেটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক ঋণ নিয়ন্ত্রণের জন্য তোমার খোলা বাজারে বিভিন্ন ধরনের ঋণপত্র কেনাবেচা করে থাকে, ঠিক আছে। তো <coughs> বাণিজ্যিক ব্যাংকগুলো যখন বাজারে অতিরিক্ত অর্থ দেয়, ঠিক আছে, তখন বাজারে পরিমাণ তোমার বাজারে হচ্ছে যে অর্থের পরিমাণটা বেড়ে যায়, ফলে মুদ্রাস্ফীতি দেখা দেয়। আবার কেন্দ্রীয় ব্যাংক তখন খোলা বাজারে বিভিন্ন ধরনের ঋণপত্র বিক্রি করে, যার ফলে বাজারে তোমার মুদ্রা সংকোচন দেখা দেয়। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন মেয়াদি ঋণপত্র বাজার থেকে কিনে নেয়, ঠিক আছে। এভাবে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলো নিয়ন্ত্রণ ঋণটা কী করে থাকে, নিয়ন্ত্রণ করে, মানে খোলা বাজারে এভাবে নিয়ন্ত্রণ করে থাকে। তো খোলা বাজারে ঋণটা যে প্রচলন করছে এটা হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ড 1914 সালে এটা সর্বপ্রথম এটা কি তোমার প্রচলন করে ব্যাংক অফ ইংল্যান্ড, ঠিক আছে। সালগুলো মনে রাখে, এটা এমসিকিউ এর মধ্যে আসে, ঠিক আছে। খোলা বাজার নীতিটা প্রবর্তন করেন বা প্রথম যে প্রচলনটা হয় সেটা হচ্ছে যে ব্যাংক অফ ইংল্যান্ডের মাধ্যমে তোমার 1914 সালে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখতে হবে। তারপর যে পয়েন্ট হচ্ছে জমার হার পরিবর্তন নীতি, ঠিক আছে।
কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্তি তোমার শর্ত অনুযায়ী বাণিজ্যিক ব্যাংকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখতে হয়, ঠিক আছে। জরুরি ঋণ নিয়ন্ত্রণের প্রয়োজনে কেন্দ্রীয় ব্যাংক তোমার নগদ মজার অনুপাত, তোমার নগদ যে জমাটা অনুপাতটাকে কমিয়ে বা বাড়িয়ে থাকে, ঠিক আছে। তো নগদ জমার অনুপাত বাড়ালে বাণিজ্যিক ব্যাংকগুলোর নগদ ব্যবস্থা সংকুচিত হয়, এতে তাদের ঋণ সৃষ্টির ক্ষমতা বাধাগ্রস্ত হয়। আবার হচ্ছে যে কেন্দ্রীয় ব্যাংক যখন তোমার জমার হার কমায়, জমার হারটা যখন কমায় তখন বাণিজ্যিক ব্যাংকগুলো তোমার নগদ ব্যবস্থা বাড়ে, ঠিক আছে। ফলে তাদের ঋণটা কী হয়, ঋণ সৃষ্টির ক্ষমতাটা বাড়ে। তো এভাবে কী হলে কেন্দ্রীয় ব্যাংক প্রয়োজনে ঋণ নিয়ন্ত্রণ কৌশল হিসেবে তোমার জমার হার নীতিটা প্রবর্তন বা জমার হার নীতিটা প্রয়োগ করে থাকে। তো এটা হচ্ছে যে তোমার প্রথম যে প্রচলন করে সেটা হচ্ছে ফেডারেশন রিজার্ভ সিস্টেম, এর মাধ্যমে এটা সর্বপ্রথম প্রচলন হয় 1935 সালে, ঠিক আছে। আবার বলছি ফেডারেশন তোমার রিজার্ভ সিস্টেম, ফেডারেশন রিজার্ভ সিস্টেমের মাধ্যমে কী হয় 1935 সালে এটা কী হয় প্রচলন হয়, ঠিক আছে। তো এরপর আমরা <coughs> যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার গুণগত ও নির্বাচনমূলক যে পদ্ধতিটা আছে এটা সম্পর্কে আমরা আলোচনা করব। <coughs> গুণগত বা তোমার নির্বাচনমূলক পদ্ধতিটা সম্পর্কে আলোচনা করতে চাই তো আমরা বলতে পারি তোমার বিশেষ লক্ষ্য অর্জনের জন্য তোমার কেন্দ্রীয় ব্যাংক যে ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি অনুসরণ করে তাকে বলা হয় গুণগত ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, ঠিক আছে, গুণগত ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, ঠিক আছে। তো <coughs> এই পদ্ধতিটা প্রয়োগের জন্য যে ধাপগুলা, যে পয়েন্টগুলো আমরা আলোচনা করবো সেটা হচ্ছে তোমার বরাদ্দকরণ নীতি, তারপর হচ্ছে প্রত্যক্ষ শাস্তিমূলক ব্যাখ্যা বা জামানত ঋণের প্রান্তিক হার প্ররোচনা, তারপর হচ্ছে তোমার প্রচারণা পদ্ধতি, হচ্ছে ভোগ্য ঋণ নিয়ন্ত্রণ, ঠিক আছে। প্রথমে আমরা বরাদ্দকরণ নীতিটা সম্পর্কে একটু <coughs> আলোচনা করি। একটি দেশের মানুষ তোমার সুষম বা সুষম অর্থনৈতিক উন্নয়নের জন্য কোন কোন খাতে ঋণ সরবরাহের উদার মনোভাব, আবার তোমার কোনো কোনো খাতে ঋণ সরবরাহের উদার মনোভাব, আবার কোনো কোনো খাতে হচ্ছে যে কঠোর মনোভাব কী করে প্রয়োজন বা প্রয়োগ করে, ঠিক আছে। এক্ষেত্রে ঋণের উদ্দেশ্য এবং ব্যবহার ও প্রকৃতি বিচারে তোমার ঋণ দেওয়ার জন্য, ঠিক আছে, ঋণ দেওয়ার জন্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশ দিয়ে থাকে, ঠিক আছে। আবার বলতেছি তোমার হচ্ছে বরাদ্দকরণ নীতিটা হচ্ছে যে একটি দেশের সুষম অর্থনৈতিক উন্নয়নের জন্য তোমার হচ্ছে কোন কোন খাতে তোমার ঋণ সরবরাহ ঋণ সরবরাহ উদার মনোভাব, আবার কোন কোন খাতে কঠোর মনোভাব তোমার প্রয়োজন হয়, ঠিক আছে, কোনো কোনো খাতে আর কি। তারপর হচ্ছে এক্ষেত্রে ঋণের সর্বোচ্চ ব্যবহার এবং প্রকৃতির বিচারে ঋণ দেওয়ার জন্য বাণিজ্যিক ব্যাংকগুলো কী করে বিভিন্ন ধরনের নির্দেশনা পরিচালনা করে থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে যে তোমার প্রত্যক্ষ শাস্তিমূলক ব্যবস্থা, এই পয়েন্টটা যে আলোচনা করি সেটা হচ্ছে যদি কখনো তোমার কোনো বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের বিধিনিষেধ অমান্য করে ঋণ নেয়, তোমার ঋণ দেয়, তখন কেন্দ্রীয় ব্যাংক সেই বাণিজ্যিক ব্যাংকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়, ঠিক আছে। তো সাধারণত দেশের মুদ্রাস্ফীতি দেখা দিলে কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণে এ ধরনের কৌশলগুলো ব্যবহার করে থাকে। যেমন কী কী কৌশলগুলো সেগুলো বলতেছি, সে ব্যাংকের ঋণের উপর বেশি সুদ ধার্য করে, তারপর হচ্ছে নিকাশ ঘরের সুবিধার সাময়িক বন্ধ রাখে, তারপর হচ্ছে ঋণের নিয়ন্ত্রণ <coughs> তোমার হচ্ছে পুনর্বার্তাকরণ করতে অস্বীকৃতি জানায়, ঠিক আছে। তো এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থাগুলো নিয়ে থাকে। তারপর যেটা হচ্ছে যে তোমার জামানত ঋণের প্রান্তিক হার বিশ্লেষণ, ঠিক আছে, বা পরিবর্তন, পয়েন্টটা যদি প্ররোচনা বা পরিবর্তন, এই পয়েন্টটা যদি তুমি ইয়ে করতে পারো, আলোচনা করি, সেটা হচ্ছে কি কি পরিমাণ তোমার মূল্যের জামানতের বিপরীতে কত টাকা ঋণ দেওয়া হবে সে বিষয়ে প্রয়োজনীয় নতুন নিয়ম নীতি নির্ধারণ করা হচ্ছে যে কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তারপর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক দেশের তোমার জামানত ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে। মনে রাখো বাণিজ্যিক <coughs> তোমাদের আমাদের আবার বলতেছে এই বিষয় পয়েন্টটা, তোমার জামানত ঋণের প্রান্তিক হার পরিবর্তন, ঠিক আছে, কি পরিমাণ মূল্যে তোমার জামানতের বিপক্ষে, ঠিক আছে, তোমার কত টাকা ঋণ দেওয়া হবে সে বিষয়ে প্রয়োজনীয় নতুন নীতি নির্ধারণ করে, ঠিক আছে। কেন্দ্রীয় ব্যাংক দেশের জামানত ঋণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে। আর বলতেছি তারপর এরপর আমি একটা ইয়ে হচ্ছে যে তোমার ইয়েটা হচ্ছে যে প্রচারণা পদ্ধতি, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করতে পারি। তারপরে যাই ভোগ্য ঋণ নিয়ে আলোচনা করতে পারি। তো প্রচারণা পদ্ধতি সাধারণত তোমার বুঝে কেন্দ্রীয় ব্যাংক তার তোমার গুরুত্বাদিত বা গুরুত্ব অনুযায়ী তোমার পালনের প্রয়োজনীয় বুলেটিন, ম্যাগাজিন, তারপর হচ্ছে পত্রপত্রিকা, বিভিন্ন প্রতিবেদন ইত্যাদি প্রকাশের মাধ্যমে তার ঋণ নিয়ন্ত্রণ বা ঋণ নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো, ঠিক আছে, তোমার তুলে ধরতে পারে। তারপর হচ্ছে এরপরে যদি বলতে চাও তোমার ভোগ্য ঋণ নিয়ন্ত্রণ, ভোগ্য ঋণ নিয়ন্ত্রণ হচ্ছে তোমার কিস্তিতে পরিশোধযোগ্য ভোক্তাদের বিভিন্ন পণ্য যেমন ফ্রিজ, টিভি, তারপরে গিয়ে হচ্ছে মোটর সাইকেল, ওয়াশিং ইত্যাদি কেনার জন্য তোমার প্রযোজ্য তোমার নিয়ম কানুনের উপর প্রভাব বিস্তার করে তোমার যে ঋণ নিয়ন্ত্রণ করাকে হচ্ছে যে ভোগ্য ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বলা হয়, ঠিক আছে। তো যাদের বই আছে, যারা বা বই কিনেছে, তোমরা হচ্ছে বইয়ের মধ্যে ভালো দেখবে। আর যারা বই কিনে না, অবশ্যই তোমরা বই কিনে নাও, কারণ তোমাদের পরীক্ষা হবে সেটা 100% নিশ্চিত, কারণ অটো পাশের কোনো ধরনের আর সিস্টেম নাই। পরীক্ষা হবে, হয়তো বা 1-2 মাস পেছিয়ে যাবে, কিন্তু পরীক্ষা হবে। তো ওই জন্যে আর তোমাদের অ্যাসাইনমেন্ট রিসেন্টলি আসবে, তখন সেক্ষেত্রে অবশ্যই তোমাদের বইয়ের সহায়তা নিতে হবে, আমি যতটুকু বুঝি। তো সেজন্য বই যারা এখনও কিনে নয়, দ্রুত কিনে নাও। আর যদি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি এখানে যদি কোনো সমস্যা থাকে, তোমরা অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।